আজ উনতিরিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। এই উপলক্ষে আজ কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। পাশাপাশি এদিন জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলনের আয়োজিত হলো। এদিন জেলার পূর্ব মেদিনীপুর জেলা থেকে কয়েকশো লোকশিল্পীরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়, কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, জেলা পরিষদের সদস্যা সুমিত্রা পাত্র সহ বিশিষ্টজনেরা।
এরিয়াকে কেন্দ্র করে লোক সংস্কৃতি তৈরি হয়, সেই এরিয়া লোক সংস্কৃতিকে আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আপনাদের সম্মান জ্ঞাপন করছেন, তারা তিনি মানে ভাবতে চেষ্টা করেছেন যে আপনাদের মাধ্যমে লোক এরিয়ার সমস্ত সংস্কৃতিকে তুলে ধরে আমরা যে পুরানো দিনের হারিয়ে যাওয়া সংস্কৃতি তাকে তুলে ধরতে চাই।
দুর্গমগিরি কান্তার মরুদুস্তর।
আমরা বরণ করে নিচ্ছি পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন শ্রী নন্দ কুমার মিশ্র মহাশয়কে। হয়ে গেছে বিলকুল, ভাগ হয়ে গেছে সবকিছু, শুধু হয়নি।
যারা বাউল শিল্পীরা আছেন এবং অন্যান্য শিল্পীরা আছেন, সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। বারো বছর আগে এক ভদ্রমহিলা পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়ে শাসন আরম্ভ করেছেন, কিন্তু শাসন আরম্ভ করে রাইটার্স বিল্ডিং বা নবান্নে গিয়ে তিনি ভুলে যাননি যে পশ্চিমবঙ্গ গ্রাম পরিবেষ্টিত, গ্রাম এবং গ্রামাঞ্চল পরিবেষ্টিত গোটা পশ্চিমবঙ্গ। সেই নানা প্রান্তে দূর দূরান্তের মানুষেরা কিভাবে বেঁচে থাকে, বেঁচে থাকার নানা আঙ্গিক আছে। তার মধ্যে একটা আঙ্গিক আছে সঙ্গীত শিল্প। সঙ্গীত শিল্পের মধ্যে একটা হচ্ছে বাউল শিল্প, বাউল গান। এটা আমরা পেলাম কোত্থেকে? রবীন্দ্রনাথ ঠাকুর বিত্তবান পরিবারে জন্মেছিলেন, আর আজকে আমরা যার প্রয়াণ দিবস আলোচনা করছি নজরুল ইসলাম, তিনি দরিদ্রতম পরিবারে জন্মেছিলেন, অতি বিত্তবান পরিবারে জন্মেছিলেন রবীন্দ্রনাথ। তার দাদু জাহাজ ব্যবসা করতেন, করে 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 তিনি তখনকার দিনের রানী ভিক্টোরিয়া এদের আদরের পার্টি পার্টি দিয়েছিলেন। সেই পার্টিতে তৎকালীন দ্বারকানাথ, তার ছেলে মহর্ষি দেবেন্দ্রনাথ এবং তার ছেলে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ নিজে বিত্তবান পরিবারে জন্মেছিলেন, কিন্তু গ্রাম বাংলার শিকড়টাকে ভুলে যাননি।
তিনি যখন পদ্মা নদীর উপরে বোটে করে যাচ্ছেন, যেতে যেতে রাত্রেবেলা বোট থামিয়ে বিশ্রাম করেছেন, সকালবেলা বোটের উপরে বসে আছেন, দেখছেন একটা লোক গান গাইতে গাইতে হাতে করে ঠুং ঠুং করে ঘুঙুর বাজাতে বাজাতে তিনি গান গাইতে গাইতে যাচ্ছেন, ছুটে ছুটে যাচ্ছেন। জিজ্ঞেস করলেন, ওটি কে? ম্যানেজার যারা ছিল তারা বলল, হুজুর গগন হরকরা, ডাক হরকরা, ওর নাম গগন। বলছে গান গাও তো, সে গান গাইল, সে তার মতো করে সুন্দর করে গাইল। রবীন্দ্রনাথ অনুকরণ করল।